হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Faria from your favourite page Noborup থেকে চলে এসেছি আজকে আপনাদের সামনে অনেক সুন্দর একটা জামদানি, মানে তাঁত জামদানি নিয়ে। সো এটা কিন্তু অনেক সুন্দর অ্যান্ড আমাদের মোস্ট ডিমান্ডিং একটা থ্রি পিস বলতে পারেন। দেখতেও অনেক বেশি গর্জিয়াস লাগতেছে। লাইক হচ্ছে আমরা যে কোনো ওকেশন, লাইক হচ্ছে বিয়ের বিয়ের পারপাস, কোনো বিয়ের পার্টিতে, তো যে কোনো গর্জিয়াস ফাংশনে কিন্তু আমরা ইজিলি এই রিজনেবল বাজেটের মধ্যে সুন্দর এই কাতানটা পরে চলে যেতে পারবো। খুবই সুন্দর। এটার অনেকে তাঁত কাতানও বলে, অনেকে তাঁত জামদানিও বলে। সো যে যেভাবে চিনে, খুবই সুন্দর এটা। অ্যান্ড কালার কম্বিনেশনটা এক কথায় মারাত্মক লেভেলের সুন্দর। অ্যান্ড আজকের এই ভিডিওতে কিন্তু আমাদের অনেক ডিমান্ডিং কিছু কালার কালারগুলো আপনাদের দেখিয়ে দেবো এই ভিডিওতে। প্রতিটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর অ্যান্ড হিউজ কোয়ান্টিটির কাপড় থাকছে অ্যান্ড কোয়ালিটিফুল কালেকশনগুলোও পাচ্ছেন। তো আমি বেশি কথা না বলে আমাদের কালেকশনগুলো দেখানো স্টার্ট করব। দেখতে দেখতে অনেক অনেক কথা বলবো, গল্প করব। অবশ্যই কিন্তু আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদের হাই হ্যালো বলে দিতে হবে রেকর্ডেড ভিডিওতে আর কি। অ্যান্ড আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আজকের কালেকশন আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে। আমার পরা ডিজাইনটা, আচ্ছা, সো আমার পরা এটাই আমি আপনাদের অ্যাট ফার্স্ট দেখাবো। খুবই সুন্দর ডিপ একটা মারুন কালার অ্যান্ড অনেক গর্জিয়াস একটা কালার। এটার সাথে কিন্তু আলাদা স্লিভসের কাপড় অ্যাড করে দেওয়া আছে অ্যান্ড সুতার ফিনিশিং কিন্তু অনেক ভালো, কোয়ালিটিফুল একটা কালেকশন। জাস্ট আমি একটু ক্লোজার আপনাদের দেখাবো যে সুতার ফিনিশিংটা কতটা ভালো। হ্যাঁ, সো অনেক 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 জামদানি আছে যেগুলোর কাজের ফিনিশিং একটু মানে জড়সড়, লাইক হচ্ছে মানে একটু উঠা উঠা, হ্যাঁ আমাদের ক্লিয়ার কথায় মানে একটু উঠা উঠা, বাট এইটার ফিনিশিং খুবই স্মুথ। সো দেখেন এটা একদম হচ্ছে কটন যে সুতাটা ওইটা দিয়ে হচ্ছে এটার কাজটা করে দেওয়া আছে ফুল বডিতে। অ্যান্ড এটা কিন্তু আপনারা প্রপার হচ্ছে হেলদি যারা আছেন, হেলদিরাও মানে হেলদি যারা আছেন তারাও হেলদি বডির মেক করে পড়তে পারবেন। হিউজ কোয়ান্টিটির কাপড় দেওয়া আছে, তার উপর এটার আলাদা স্লিভসের কাপড়ও দেওয়া আছে। লোয়ার পার্টে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। প্রপার ড্রেসটা এক কথা অসম্ভব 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 সুন্দর। অ্যান্ড এটার কম্বিনেশনটা থাকছে আপনাদের ডিপ মেরুন আর গোল্ডেন কালারের মধ্যে। সো সুপার কালার কম্বিনেশন আপনারা এটা ক্যারি করতে পারছেন। অ্যান্ড এখন আমি একটু আপনাদের দোপাট্টাটা দেখাবো। হিউজ কোয়ান্টিটির কাপড় আছে দোপাট্টাতেও। দোপাট্টার পাশাপাশি আছে হচ্ছে মানে লম্বায় আছে হচ্ছে পাঁচ হাত। হ্যাঁ, দোপাট্টাতেও কিন্তু ফুল বডিতে আপনারা ছিটানো সুতার কাজ পাচ্ছেন অ্যান্ড পাড়ের দিকে মোটা করে মেরুনের ওপর গোল্ডেন কালার সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে। সো সুপার ডুপার এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন only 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 six hundred আর সিক্স ফিফটি। আপনারা কোনটাতে খুশি হবেন বলেন? সো আপনাদের জন্য সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইস নিয়ে আজকের ভিডিওটা মেক করছি। প্রাইস থাকছে অনলি সিক্স হান্ড্রেড টাকা। সো দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটের সাথে চাইলে আমার পরা ড্রেসটাও নিতে পারবেন। অ্যান্ড আমি পরেছি, সো পরার পর মানে মেক করার পর যে কোনো ড্রেস যেটা একদম আপনাদের দেখতে অসুন্দর লাগবে সেই ড্রেসগুলোও কিন্তু মেক করে পরার পর একদম মানে ডিফারেন্ট একটা লুকে আপনারা পেয়ে যাবেন। সো আমার পরা ড্রেসটা কিন্তু অসম্ভব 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 সুন্দর। তার উপর কিন্তু যতগুলো ড্রেস দেখাবো প্রতিটার কালার কম্বিনেশন এক কথায় অসম্ভব সুন্দর। সো এখন যেটা দেখাবো এটা হচ্ছে একটা জাম কালার। সো কালারটা অনেক সুন্দর অ্যান্ড এটা হচ্ছে গ্লিটারি গোল্ডেন কালার সুতা, জারি সুতা, হুম গোল্ডেন কালার জারি সুতা দিয়ে হচ্ছে ওভারঅল বডিতে কাজ করে দেওয়া আছে। অ্যান্ড এটার হচ্ছে ডিজাইনটা আমি একটু আপনাদের দেখাচ্ছি। ওয়াও, এক কথায় হেলদি যারা আছেন তাদের জন্য পারফেক্ট কাপড় দেওয়া আছে। সো নিশ্চিন্তে নিয়ে ফেলতে পারবেন। লোয়ার পার্টে খুব সুন্দরভাবে প্যানেল অ্যাড করা আছে, আলাদা স্লিভসের কাপড়ও দেওয়া আছে। আপনারা যদি চান লোয়ার পার্ট থেকেও কিন্তু স্লিভস অ্যাড করতে পারবেন। আমি আমারটা স্লিভস অ্যাড করি নাই, তার মানে যে স্লিভসের নাই তা না, তো আমি ইচ্ছা করে এটা অ্যাড করি নাই। হ্যাঁ, অ্যান্ড এই হচ্ছে এটার কম্বিনেশনটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোর সাথে, আর এটা হচ্ছে জাম কালারের সাথে mustard yellow combination. So colour combination এক কথা অসম্ভব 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 সুন্দর। অ্যান্ড কিছু কিছু ড্রেসের কালার কম্বিনেশন এত সুন্দর, অ্যান্ড স্পেশালি আমার কাছে এই ড্রেসগুলো অনেক বেশি ভালো লাগে। লাইক হচ্ছে আমি একটা বিয়ে প্রোগ্রামে যাব, হয়তো বা এমন আছে যে আমার হাতে আর টাকা নাই, হ্যাঁ, যে আমি এখন মানে দামি কোনো ড্রেস কিনে পড়তে পারবো না, তাদের জন্য বলবো স্পেশালি আজকের আমাদের এই কালেকশনগুলো আপনারা যে কোনো ওকেশন লাইক হচ্ছে কোনো বিয়ে শাদীর প্রোগ্রাম পারপাসেও পরে যেতে পারবেন। মানে একদম রিজনেবল বাজেটে নিজেদের একটা গর্জিয়াস লুক ক্রিয়েট করার জন্য আমাদের পারফেক্ট কালেকশন হবে আমাদের এই তাঁত জামদানি কালেকশনগুলো, ঠিক আছে? বা অনেকে কাতান থ্রি পিসও বলে, হ্যাঁ। তো যে যেই নামে চিনে খুশি হন বা বলে খুশি হন আর কি, হ্যাঁ। তো এটা আপনাদের যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অ্যান্ড আমাদের তাঁত জামদানি কাতান এগুলো কিন্তু আমাদের একদম মানে দুনিয়ার শুরু থেকেই মনে হয় ডিমান্ডিং, কজ এগুলা হচ্ছে কিন্তু মানে এই বাজেটে আপনারা এই কোয়ালিটির পাবেন না। শর আমাদের প্রতিটা ড্রেস কিন্তু আমাদের নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা হয়। এই কাতান বলেন বা তাঁত জামদানি বলেন, এগুলা আমরা নিজেরাই মেড করে থাকি। সো আপনারা যে যে কয় পিস নিতে চান নিতে তো পারবেন, যে যে কয় পিস নিতে চান নিতে পারবেন। ওকে, সো এইটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটাও থাকছে একদম। তো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে স্কাই ব্লু কালার।
স্টার্ট করা।
এখন আমি বেশি টাইম নিব না, আমি জাস্ট আপনাদের ডিটেলস বলে দিয়েছি। এখন শুধু আমি প্রত্যেকটার কালার দেখাবো। এটা হচ্ছে স্কাই ব্লু অ্যান্ড দোপাট্টাটা থাকছে ফুল হোয়াইটের মধ্যে, ফিরোজা কালারের মধ্যে, মানে এটা স্কাই ব্লু অ্যান্ড ফিরোজা বললেই পারফেক্ট হবে। সো এটা হচ্ছে একটা কালার অ্যান্ড এখন যে কালারটা দেখাবো ওই কালারটা অনেক সুন্দর। সো অবশ্যই দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে যার যেটা ভালো লাগবে। এখন কালারটা হচ্ছে mustard yellow colour with golden colour জারি সুতার কাজ করে দেওয়া আছে। আমাদের প্রতিটা ড্রেসের কাজের ফিনিশিং কিন্তু অনেক স্মুথ অ্যান্ড কোয়ালিটিফুল কালেকশন। আমি বলবো যে আপনারা যারা আমাদের প্রোডাক্ট হাতে পাবেন তারা হান্ড্রেড পার্সেন্ট খুশি থাকবেন যে এই বাজেটে নবরূপ আপনাদের কি দিয়েছে। হুম সো এটার কম্বিনেশনটা হচ্ছে mustard yellow with black combination. So হ্যাঁ, মানে খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটা যার ভালো লাগে দ্রুত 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 ইনবক্স করে দিবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা কনফার্ম করে দেবেন, অ্যান্ড মাস্ট হচ্ছে কমেন্ট করে জানিয়ে দেবেন যে আজকের কালেকশন আপনাদের কাছে কেমন লেগেছে। অলরেডি কারা নবরূপ থেকে আমাদের এই কালেকশনগুলো পারচেজ করেছেন এটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। অ্যান্ড পারলে একটা শেয়ার করে আপনাদের রিলেটিভ যারা আছে তাদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পায় এবং তারাও যাতে আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পারচেজ করতে করতে পারে। অ্যান্ড জাস্ট ওয়াও একটা colour combination, deep Firoza and blue colour combination. তো এক কথা অসম্ভব রকমের সুন্দর একটা কালার কম্বিনেশন। এইটা যার ভালো লাগে চটপট করে একটা স্ক্রিনশট নেন। যে অনেক এক্সাইটমেন্ট নিয়ে বসে থাকেন তাদের জন্য আমি একটু আর্লি দেখাচ্ছি যাতে আপনাদেরও তাড়াহুড়ো করে দেখতে সুবিধা হয়। ওয়াও, কালারটা এটাও হচ্ছে ডিপ পার্পল। এন্ড এটা এই কম্বিনেশনে কিন্তু আমি একটা দেখিয়েছি, ওইটা ছিল হচ্ছে জারি গোল্ডেন কালার জারি সুতার উপর কাজটা করা, এন্ড এটা হচ্ছে ম্যাট সুতার উপর কাজটা করা। Mustard yellow colour pant piece and এই হচ্ছে dupatta mustard yellow with deep purple কালারের মধ্যে। সো অসম্ভব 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 সুন্দর এটাও। দ্রুত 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 অর্ডারটা কনফার্ম করে দিবেন যার যেটা ভালো লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগছে, প্রত্যেকটা অনেক ভালো লাগছে। এটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট দেন। এন্ড কালার গুলো দেখেন মারাত্মক লেভেলের সুন্দর এন্ড গর্জিয়াস প্রতিটা কালার। হোয়াইটের মধ্যে হচ্ছে আপনাদের একটু মেরুন শেড, বাট এটা হচ্ছে একটু ফেক টাইপের মেরুন, লাইক হচ্ছে মানে মিক্স হোয়াইট এন্ড মেরুন মিক্সের মধ্যে যেরকম ডাবল শেডের মধ্যে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর এটাও। সো দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে, দ্রুত দ্রুত দ্রুত, কজ আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু এটা আমরা বলতে পারবো আলহামদুলিল্লাহ এন্ড মাশাআল্লাহ যে আমাদের প্রতিটা ড্রেস এন্ড প্রতিটা প্রোডাক্টই আমাদের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে, ঠিক আছে, ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে মনে করেন স্টক আউট হয়ে যাওয়ার পর্যায়ে থাকে, যে অনেক আপুদের আমার আমরা দিতে পারি না আমাদের প্রোডাক্ট, বলে দিতে হয় যে স্টক আউট। সো এর জন্য বলবো যে যে যেটা নিতে চান দ্রুত ইনবক্স করবেন। কিভাবে? জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। সো এটা হচ্ছে মেরুন কালার। সো মেরুনের মধ্যে এই কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে। মেরুনের মধ্যে গোল্ডেন কালার কম্বিনেশনটা অনেক বেশি জোস। যার এটা ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ওয়াও, হচ্ছে তার উপর আলাদা স্লিভসের কাপড়ও দেওয়া আছে। ওয়াও, কালারটা ফুটে আছে, খুবই সুন্দর একটা কি বলবো মানে গ্লসি একটা mustard yellow colour and Firoza colour combination. প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন এক কথায় অসম্ভব রকমের সুন্দর, ঠিক আছে। এন্ড এই হচ্ছে দোপাট্টা। এইটা যার ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা কনফার্ম করে দেন। চটপট করে আমি খালি একটার পর একটা কালার আপনাদের দেখিয়ে দেবো।
এটা পরলেও অনেক ভালো লাগবে, মানে এই ড্রেসটা মেক করে পরলেও অস্থির একটা লুক আসবে। হ্যাঁ, এক কথা প্রতিটা ড্রেসই অনেক সুন্দর, জাস্ট হচ্ছে আপনাদের মেকিং মেকিং এর উপর ডিপেন্ড করবে যে আপনারা কিভাবে এটা মেক করবেন। অ্যান্ড এইটা হচ্ছে টুকটুকে লাল কালার, ওয়াও। সো রেড এর মধ্যে যারা নিতে চান এটা নিয়ে ফেলতে পারেন। রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর হয়। সো এটা রেড অ্যান্ড ব্ল্যাক। সো আমার কাছে বরাবরের মতো রেড ব্ল্যাক পিঙ্ক ব্ল্যাক এই কম্বিনেশনগুলো শুরু থেকে খুব ভালো লাগে। অ্যান্ড এই হচ্ছে এটা দোপাট্টা, দোপাট্টাটাও কিন্তু হিউজ কোয়ান্টিটির আছে, ঠিক আছে? পাঁচ হাত লম্বা আছে দোপাট্টা। যারা হচ্ছে নামাজি দোপাট্টা খোঁজেন তাদের জন্য একদম পারফেক্ট দোপাট্টা আছে। এটা this one is very beautiful colour combination, because এটা হচ্ছে আমার পছন্দের একটা কম্বিনেশন, লাইক হচ্ছে একদম deep ash and pink colour. So perfect একটা কালার কম্বিনেশন এন্ড মারাত্মক সুন্দর। হ্যাঁ, I think এটা এটাও অনেক অর্ডার পড়বে। আমার কাছে এই কালারটা এত ভালো লাগে এন্ড পরলে ওয়াও, একদম সুন্দর একটা লুক পাবেন। ওয়াও, খুব সুন্দর এটা। দ্রুত চটপট করে অর্ডারটা কনফার্ম করবেন। This one is very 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 beautiful. Wow, আমার কাছে অনেক ভালো লাগছে কম্বিনেশনটা। সো যে নিতে চাচ্ছেন দ্রুত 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 অর্ডারটা কনফার্ম করে দিবেন। And this black colour, and এটার কম্বিনেশনটা কি জানেন? এটার কম্বিনেশনটা ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন কালার জারি সুতার কাজ, তার উপর এটা দোপাট্টাটা থাকছে রেড। সো এটাও কিন্তু অনেক বেশি গর্জিয়াস, এটাও অনেক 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 বেশি গর্জিয়াস। অ্যান্ড দোপাট্টাটাও দেখাই দিই। হচ্ছে এটার প্যান্ট পিস, এটা রেড না, এটা হচ্ছে কি বলবো রেড অ্যান্ড মেরুনের মিক্সচার আর কি, মানে একদম ডিপ মেরুনও না ডিপ রেডও না, মানে কালারটা খুবই সুন্দর, একদম লাইট মেরুনও বলতে পারেন। ওয়াও, ব্ল্যাক এর সাথে একটু আগে বললাম ব্ল্যাক এর সাথে রেড, ব্ল্যাক এর সাথে পিঙ্ক, এসব কম্বিনেশন গুলো খুবই গর্জিয়াস এন্ড খুবই ভালো লাগে। যার ভালো লাগবে একটা করে স্ক্রিনশট দিয়ে দিবেন। এন্ড এইটা হচ্ছে ফিরোজা colour with golden colour জারি সুতা, এন্ড এইটার কম্বিনেশনটা থাকছে নেভি ব্লু, নেভি ব্লুর সাথে ফুল বডিতে কিন্তু গোল্ডেন কালার জারি সুতা থাকবে। ডিমান্ডিং কালেকশন এন্ড আমাদের পেজের huge selling product with discount. So দেরি না করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে দিবেন যার যেটা ভালো লাগবে। এন্ড আমাদের এখান থেকে দেখে শুনে পারচেস করার কি ওয়ে আছে? হ্যাঁ, আমাদের এখানে যদি আপনারা যারা গাজীপুরের মধ্যে আছেন আর কি, তাদের জন্য খুব সুবিধা, কারণ আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুর কোনাপাড়াতেই। তো আপনারা যারা গাজীপুর এরিয়ার মধ্যে আছেন, আপনারা যদি দেখে শুনে পারচেস করতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের শপে। শপ অ্যাড্রেসটা আমি না বলি, আপনারা কন্ট্যাক্ট করে ফেলবেন বা ইনবক্সে অনেকেই জানতে চান ইনবক্সে ক্লিয়ার করে দেওয়া হবে। ওকে, ওয়াও, এটা হচ্ছে হোয়াইট উইথ ডিপ মিষ্টি যে কালারটা। হ্যাঁ, সামনে যেহেতু পূজা আছে, পূজার জন্য কিন্তু এই কালার কম্বিনেশন গুলো অনেক জমবে।
ওকে, এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে mustard yellow colour and wow, প্রতিটা ড্রেস এক কথা অনেক সুন্দর। অ্যান্ড এটা যদি ছয় ফিটের কোনো মেয়ে মানুষও পরতে চায় তাদেরও মানে হয়ে যাবে। দেখেন আমার লাস্ট আছে, ঠিক আছে, এক কথায় হিউজ কোয়ান্টিটির কাপড় দিচ্ছে। পেজটা ভিজিট করছিলাম, আমিও কনফিউজ হয়ে গেছিলাম যে এগুলো আসলে কেমন হবে, এই বাজেটে আসলে কি কাপড়টা ভালো হবে নাকি কাপড় কম হবে। তো এরকম কনফিউশন অনেকেই থাকতে পারেন আমার মতো, তাদের জন্য বলবো নো টেনশন, জাস্ট হচ্ছে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। প্রতিটা ড্রেস আপনারা হিউজ কোয়ান্টিটির কাপড় পাচ্ছেন and hundred percent quality full কালেকশনও পেয়ে যাচ্ছেন, মানে এক কথায় অসম্ভব জোস। হ্যাঁ, এটা হচ্ছে maroon with golden colour জারি সুতা, এটা হচ্ছে ম্যাট না, এটা হচ্ছে জারি, আমি যেটা পরছি এটা হচ্ছে ম্যাট। ওকে, তো এইটা দেখেন, ও কালারটা যে কি সুন্দর। এই যে এটা হচ্ছে এটার প্যান্ট পিস এন্ড এই হচ্ছে dupatta. And maroon colour and golden কম্বিনেশনটা কিন্তু আমাদের পেজের মানে কি বলবো একদম পপুলার একটা প্রোডাক্ট বলতে পারেন অ্যান্ড মানে হিউজ সেলিং একটা প্রোডাক্ট। হ্যাঁ, তো আশা করবো এটা যার ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। অ্যান্ড অনেক আপুরা না মানে বলেন যে আপু এই ডিজাইনটাই লাগবে, মেরুন অ্যান্ড গোল্ডেন কালারের মধ্যে আপু প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। অ্যান্ড ডিজাইনের থেকে বড় কথা কালারটাই আপনাদের একদম মানে লুকটাই চেঞ্জ করে দিবে। প্রতিটাই জাস্ট হচ্ছে একটু ডিজাইনটা কম বেশি হবে। আপনাদের সবার উদ্দেশ্যে বলবো, যারা হচ্ছে কনফিউশনে থাকেন লাইক এই ডিজাইনটা না পেলে ওইটা নিব না, তাদের বলবো নিয়ে নেবেন, নিয়ে নেবেন, কজ একটু দেরি করলে ওইটাও পাবেন না। যারা বুদ্ধিমান তারা রাখবে না, তারা যেটা পাবে সেটাই নিয়ে নেবে। কারণ অনেকেই হচ্ছে বলেন যে না ওই ডিজাইনটা লাগবে, তাদের উদ্দেশ্যে বলবো যে নিয়ে নেবেন যেটা পাবেন। হ্যাঁ, ওয়াও, অসম্ভব সুন্দর এটা। এইটা হচ্ছে ম্যাট সুতার উপর করা অ্যান্ড এটা থাকছে black and red, black and red অনেক সুন্দর। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের আজকের video last piece. So R super discount price. So আজকের ভিডিওটা রাখছি আমরা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড নবরূপে একটা মানে পেজে একটা লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।